HareKrishna. ISKCON Panihati Chida_Dadhi দণ্ড উৎসব 5 দিন ব্যাপী। আপনাদের সকলে আমন্ত্রণ নিমন্ত্রণ, welcome Panihati ধাম। তো এই 5 দিনে 5 রকমের প্রোগ্রাম আছে আপনাদের এখানে, মনোরঞ্জন, আধ্যাত্মিক, স্পিরিচুয়াল পোটেনশিয়াল। হরে কৃষ্ণ। তো আপনারা আসুন, এই উৎসব আয়োজন করা হয়েছে ইসকন থেকে। আর 9 তারিখে চিড়াদধি দণ্ড উৎসব, বাকি 4 দিন। প্রথম দিন হবে বোট ফেস্টিভ্যাল, গঙ্গা পূজা। দ্বিতীয় দিন হবে ফুড ফেস্টিভ্যাল, তৃতীয় দিন হবে শ্রবণ উৎসব, চতুর্থ দিন হবে কীর্তন মেলা, পঞ্চম দিন হবে চিড়াদহি দণ্ড মহোৎসব। তো আপনাদের কাছে সাদর প্রার্থনা, আমন্ত্রণ, নিমন্ত্রণ, আপনারা সবাই আসুন পানিহাটি দণ্ড মহোৎসব। হরে কৃষ্ণ।